কি হয়েছে তার মানে? ভাইরাল হয়ে গেছে?
আসলে ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়ে গেছে?
তুমি ভাইরাল করলা কেন?
ভাইরাল করলে কি হবে?
আবার ভিডিও করছে, বন্ধ করো।
ভাইরাল করলে কি হবে?
ধ্যাৎ।
এই যে তো কত সবাই লাইক দিয়েছে, কমেন্ট করেছে ভালো ভালো, তোকে তো সবাই পছন্দ করেছে।
ভালো, আমাদের পাড়া সব আমাকেই ভালো।
কি বলছে দেখ, কতজন লাইক কমেন্ট করেছে। তুই কত খুশি ঘড়িটা কিনে। দেখ এখানে কমেন্ট করেছে, আরে বাস হেভি, খুব খুশি আর অনেক এক্সাইটমেন্ট ওর মধ্যে, শ্রেয়া নামে একজন। তারপর এই দেখ একজন কমেন্ট করেছে রিয়া দাস নামে, কত সুন্দর। তারপর অনেক কমেন্ট এসছে এখানে, বাচ্চাটা কত এক্সাইটেড, কি মিষ্টি করে বললো আমার স্বপ্ন ছিল কেনার, দেখেছিস?
সব জায়গা দিয়ে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, কলকাতা থেকে কমেন্ট করেছে।
কে
হ্যাঁ এই তো, এই যে কি লিখেছে এখানে, এটা পড়
জান না।
পড় পড়।
তুমি আগে বলো, আমার ঘড়ির ইসে পাওয়া যাবে? বেল্টের ইসেটা খোলা গেছে।
বেল্টের ইসে, বেল্টের ইসে বলতে,
ছোট পিনটা
বেল্টের ইসে বলে কিছু হয় নাকি?
যেটা কুকুরটা ছিল এটার তোমাকে দেখাচ্ছি,
হ্যাঁ,
খুলে গেছে। এই দেখো, এইটা খুলে গেছে,
কোনটা?
এইটা নেই।
এটা খুলে গেছে?
হ্যাঁ
এটা এই যে এখান থেকে ফাঁকা তো, তা এটা কোথায় সে ইয়েটা যেটা খুলে গেছে?
হ্যাঁ, খুলে গেছে আজকে। আমাদের স্কুলে পাওয়া যাচ্ছে না।
এ মারামারি করে ফাঁকা করে ফেলেছিস?
হ্যাঁ, ফাঁকা করেছি।
তো ফাঁকা করলে তো খুলবেই। মোবাইলের সাথে কানেক্ট করিস নি কেন?
না
বাড়ি থেকে বকছে?
না, কেউ কিছু
বকে না? মোবাইল কানেক্ট করতে দিচ্ছে না ফোনের সাথে?
আমি পাশের জন্য।
ও পাসওয়ার্ড জানিস না, এই জন্য কানেক্ট করতে পারছিস না। তার মানে পাসওয়ার্ড ইচ্ছা করে দিয়ে রেখেছে যাতে তুই কানেক্ট না করতে পারিস, ঠিক আছে? এখন তো পড়াশোনা করছিস ক্লাস 6-এ, আর একটু বড় হবি তারপর ফোন কিনবি যখন, ফোনের সাথে কানেক্ট করবি। এখন তো ছোট আছিস, তাই তোর এখন শুধু মানে ফোনের সাথে কানেক্ট করতে হবে না, শুধু নর্মাল টাইম দেখার জন্য ইউজ করবি।
এটার কই?
আর এখানে গেমও আছে, দেখবি।
জানি একটা গেম আছে, সাপেরটা।
কি গেম আছে বলতো? সাপেরটা খেলতে পারিস?
এটা আছে বলো
হ্যাঁ ওটা আছে।
কত করে?
তোর লাগবে?
তোমার দোকানে এসে মিনি কুলার গুলো পাওয়া যায়?
এটা আছে কত করে?
আছে। কটা কটা লাগবে?
একটা।
একটা।
তাই নে, এটা তোকে দিয়ে দিলাম ফ্রিতে।
এই
দে ওটা খুলে দে।
পুরো ফ্রিতে?
হ্যাঁ, এর পরের বার মারামারি করে যদি এরকম ভেঙে আনিস তাহলে কিন্তু আর পাল্টে দেবো না, ঠিক আছে?
না ঠিক আছে। হ্যাঁ এবারে লাগিয়ে দাও, পরিয়ে দাও।
এটা পরিয়ে দিতে হবে, এক্সট্রা চার্জ পড়বে।
হ্যাঁ আর তাহলে দরকার নেই,
দে দে লাগিয়ে দিচ্ছি, নিজেও লাগাতে পারবি সেখানে, খুলে গেলে তো জানিস তো।
আমি জানি। এই যে লাগিয়েও ফেললাম। এবারে পরিয়ে দাও।
হ্যাঁ দেখ এখানে ফাঁকা নেই তো, তাহলে নাহলে এটাও খুলে যাবে। এ দেখ তোর ভিডিওতে কতজন লাইক কমেন্ট করেছে, তোকে কত ভালোবেসেছে, কিছু বলবি না তাদেরকে?
ভালো।
ভালো, তাদেরকে thank you বলে দে।
হুম, thank you.
Spike spike হয়েছে, চলে যাচ্ছিস?
হ্যাঁ আবার কি? আবার যখন আসবি তখন।